ধানের শীষে ভোট দিন। নাজিম ভাইয়ের সালাম নিন। নাজিম ভাইয়ের সালাম নিন। ধানের শীষে ভোট দিন।
চন্দনাইশত চট্টগ্রাম চোদ্দ আসনের সংসদ নির্বাচনত বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাজিমউদ্দিন চৌধুরীর একত্রিশ দফার লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠিত হই। আবদুল্লাহ আল মামুনের তথ্যচিত্র বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতল্লাই একত্রিশ দফার বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ করছে চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক সংসদীয় আসনের ধানের শীষ প্রতীকে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহসভাপতি ও চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাজিমউদ্দিন চৌধুরী। উপজেলা চন্দনাইশ পৌরসভার বাগিচাহাট বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী রঙ্গে মঙ্গলবার একুশে অক্টোবর বিকেলে বাগিচাহাট বাজারসহ বিভিন্ন স্থানত লিফলেট বিতরণ করছি আর একত্রিশ দফার মূল বক্তব্য তুলে ধরছি। চন্দনাইশ উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল মাবুদ, সাবেক যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন চৌধুরী মিন্টু, চন্দনাইশ পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউনুস বাবুল, চন্দনাইশ পৌরসভা যুবদলের সাবেক সদস্য সচিব জাহাঙ্গীর আলম, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক আল মোহাম্মদ হিরু, বিএনপি নেতা আলহাজ আক্তার হোসেন চৌধুরী সহ বিভিন্ন নেতাকর্মী এই সময় উপস্থিত আছিল। Desk report, ChaatgaTV.
ধানের শীষে ভোট দিন। নাজিম ভাইয়ের সালাম নিন। নাজিম ভাইয়ের সালাম নিন। ধানের শীষে ভোট দিন। এ বাংলাদেশে কোন নেতা আছে? আছে। এ এশিয়া মহাদেশে কোন নেতা আছে? এ ওয়ার্ল্ডে কোন নির্যাতিত নেতৃত্ব নেত্রী? খালেদা তারেক।